ভীষণ ঠাকুরের দুয়ারে ভীষণ
ওরে খাবার বাউলার বিয়া হচ্ছে
ওরে আমার
হরি
আরে বলি বলে বাবা ভোলা জানা পাইবে।
আজি ধর্ম
আমি ধর্ম দুয়ারে
ওরে আমার বাবার বিয়া হচ্ছে তাহের পূজে।
ওকে আমার বালার বিয়ারে হাতা জায়গা রামা পূজা।
হরি বরে বাবা ফুল
মরি হারে দুনিয়াতে বলি বলে বালা ভোলা জানা পাইবে।
আজি পীর সাহেবের দুয়ারে
ওকে আমার বালার বিয়ারে হাতা জায়গা রামা পূজা।
আজি গঙ্গা ঠাকুরের দুয়ারে
ঠাকুর ভিতরে
ওরে আমার বাবার বিয়া হচ্ছে তাহের পূজে।
ওকে আমার বালার বিয়ারে হাতা জায়গা রামা পূজা।
আজি সর্ব দেবতার দুয়ারে কিসের বাইদর বাজে।
আমি ধর্ম ঠাকুরের দুয়ারে কিসের বাইকের বাজে।
ওরে আমার বাবার বিয়া হচ্ছে তাহের পূজে।
ওরে চল দিদিকে
বাড়ি যায় অত দিদি সময় নাই
ওকে বেলাটা ধরি লেগে দিদি খাবার দিশা পাবো না।
এলাটা ডুবি লাগে দিদি এত দিশা পাওয়া নাই। হারে কুন্ডা ঘাটে পরিবারে বালা ফুল জল পাই রে।
ওই আজি বহরাইল হবারাইল দিদি রাজবাড়ি, চলো চলো দিদি যাই তাড়াতাড়ি।
এ আজি বড়াইল বাড়াইল সখী আজ বারে চল সখী তাই তারা তারে।
আজি রাজা হারা মোর দিলাগে জামাতায়া শেষে গে।
আজার দিনে রে কামতা আসিসে গে।
ওগে বলিয়া আনিম সবাই খাইল হাতে শিশে
অগে পড়িয়া গাম বাসার ঘর বিয়াতে শীতে লক্ষিন্দর।
এই তোমার বিয়া বাড়ি হিজড়া আনছেন নাকি রে? এই হিজড়া কেন আনছেন তো তোমার বিয়া বাড়ি? এলা খবর খাই দিছে রে।
আরে হিরা নয়
হ্যাঁ হিজড়া না তো ওটা কি
না,
ওই চেংরা মুই খাই জানিস, মুই খাই জানিস, মুই কইনার মা হোম,
পেলকেটি।
ও কুইনার মা রে বারে বাপ, চুল্লা কি কারণ দিছে?
মুই কইনার মা। চুলা কি কারণ দিছে জানিস? মোর ভাতা তো মরে গিয়ে।
ও মুরগিয়া ভালো।
হ্যাঁ ওই তুই খাইতে রে, খাই তুই।
ও মুই কাজ জানেন না, শুনো মুই কাজ জানেন না, মুই বট্টার বড়,
হ্যাঁ ও বটার বাপ
বট্টার বাবা এসে বড় সাথে না আরো নিচত,
কি তাই আমার কি তাই? তাহলে বটার মার মা ইয়া
না আরো নিচত।
এবার তাহলে আমি বুঝাবাই তুই কাই বটার মা ডাউসা
কি বুঝা ভালো? হ্যাঁ বট্টার মা দাউসা, ওরে বাবা বট্টার মা দাউসা, দাউসা কাক করে বাউদিয়া ওইলা না হয় আরো নিচত।
কি ভাতার পারিক পারিক তে
হ্যাঁ পারি কোন হয়, পারি কোন হয় কি দে পাত্র সাথে কাজ এসে তোমার জান না
আরে আমার বুঝার ভুল আছে, পাত্র সাথে কাজ হবে জানো না?
খায় সাথে
কাজ এসে
কাই কি?
হ্যাঁ, পাতলটা পিসা আইছে। এই জন্য গে। হ্যাঁ, এই জন্য তোরও তার সিরিজে মুখ বুঝা আছে।
মুই এবার বুঝা পাইছু তুই কায়। দেখে সে তোর ভাব সাপ দেখে মুই বুঝা পাইছু।
হ্যাঁ,
ওর মামির ভাতার।
মামির ভাতার মামা।
হ্যাঁ।
মামা আইসে বড় সাথে।
এই, মুই বুঝা পাইছু।
কি রে?
তুই বট্টার বকনাই হবো।
Yes, yes, very nice, thank you.
তার মানে তুই জিজু। ও মাই গড। জিজু ভালো আছো?
তোমার তাহলে কইনাটা কি হবেন?
মুই মা হম।
মা হবেন? যদি মা হন কইনাটার, তাহলে মোর তো শালি হবেন।
হ্যাঁ, সুন্দর।
তাহলে তোমাক করিবার পারিম।
হ্যাঁ, মোক করক।
হ্যাঁ, তোমাক করি পারিম। হ্যাঁ।
তুই আর কি কোয়া বাবু?
এ কালিদা, তুই আর কি কোয়া বাবু?
তুই আর কি করি পারিম না? মোরটা পারিবে না, মুই পারিম।
লে, লে, লে।
ওইটা নিয়ে একটা কথা কয় না, যে বলে তোর রূপ দেখিয়া বেড়াচ্ছে মোর থুপ।
ওরে, এই জন্য কথা কি কয়? যে তোমার ভাব, তোমার সঙ্গে কথা কোয়াও মোর।
হ্যাঁ, ওইটা নিয়ে একটা কথা কয় নাকি? যে তোর চেহারা, বাইর হচ্ছে মোর ঘেঙ্গেরা।
চেহারা।
ওরে, এই জন্য কথা কি কয়? ছেড়েন নাই মোর নাতে, তোমার মতো মাইয়ালা চেংড়া দেখিলে খালি ঢং।
হ্যাঁ। ওইটা কয় নাকি দিদি, চান্দা চপড়া মাছ বলে খোলইতে নাই, আমার হাতে ভাত খাবো তো কপাল খারাপ।
নাই। ওরে,
তোর মতো কথা বাইরে না।
মোর মতো কথা বলে না। শুনিস, এই জন্য কথা কি কয়?
কি?
চাল মহঙ্গা, ধান মহঙ্গা, আরো মহঙ্গা তুষি।
হ্যাঁ। তুষি।
গান করিবার আছে দীপক মেম্বারের বাড়ি সন্ধ্যার সময়। ওর মাইয়া দেখিয়া হয়েছে খুশি।
তোর ঠেকুর ছোট।
এই, আর লোকটা কি যে ছোট, আর লোকটা ঠিক আছে।
হ্যাঁ। মুই লোক ছোট।
টাইটেল ভাই।
ওই তাহলে একটা কথা কয় নাকি দিদি, যে বলে ছাগল বান্ধু, গরু বান্ধু, হারা বান্ধু বলদ।
বলদ।
তোর মতো চেঙ্গারাটা আমারে পাশা খানের তলা।
ও ভাই, আর বাজে কথা কবেন না। এই জন্য কথা কি কয়? এই জন্য কথা কি কয় জানিস? কেলার মধ্যে আঠিয়া, মাংসের মধ্যে ভাটিয়া, শাকের মধ্যে পুঁই, মাছের মধ্যে রুই, ভাতের মধ্যে একমাত্র মুই। বাড়ি গেলে ললিপপ খোয়াও।
আমি ললিপপ খাই না।
মোর মাইয়া খোয়া পাঁচটা গিয়া ললিপপ না।
হ্যাঁ, যে তুই মোর ভাতারটা।
এ কালিদা, হ্যাঁ। টিকে গেল।
হ্যাঁ, দিতে গেল খালি।
যে তুই মোর ভাতারটা রে, ভাতার ছিল সাগরটা আগেলা, আগিলা।
সাগরে তোর ভাতার ছিল?
সাগর মোর ভাতার ছিল।
মানে তোর ভাতার বলে।
না, মোর তো আগিলা ছিল রে।
আগিলা ছিল। ও, ভালো তো। ভালো তো।
কত কি কইছি হামা ছোটতে।
আরেকটা আছে রে, কথা।
ওইটার একটা কথা কয় নাকি দিদি? কি কথা কয় কয়েকদিন?
কি?
কি কহেছে কয়েকদিন?
কেনে গে?
কি কহেছে কয়েকদিন?
ক কেনে?
বাড়ির পাশে সিনজার ফলি শুকিবা দিছে ধুতি।
কি?
তোর মতো আমার চেঙ্গারাটা আমার এক খেচে নিকলে মা ভূতি।
মোর খেটে ফুটিং লাবান, হ্যাঁ। মোর খেটে ফুটিং লাবান। এই জন্য কথা কি কয়? ও নাঙ্গাই। ও নাঙ্গাই।
হ্যাঁ, এই জন্য কথা কি জানিস? হ্যাঁ, আমের কাছে দামেরা, আমার মতো কিন্তু মোরা। আমাদের চাহিদার ফ্যামিলি কি
ও বাড়ি খারবা মুই যদি মুতে দু হব চক চক।
আমাদের তোমার মতো না হয়, আমাদের চাহিদার ফ্যামিলি।
হই চাচা কি চাকরি করছিস কি?
হ্যাঁ, মুইও চাকরি করে, আমার মাইয়াও চাকরি করে।
তুই কি চাকরি করছিস? তোর মাইয়া কি চাকরি করছে?
মুই কেন কম প্রতিজ্ঞা নিজের কথা না কই পরত, তা নাহলে যাবে 60টা খরচ, বুঝলো নাই?
না কইলে কেন বুঝিম? যদি না কইস আমাকে না বুঝিমা।
ওই দূরে দা, ওই কথা কোয়া যাবে রে।
এ কয়েক দে, ও কয়েক গ্রামীণ ব্যাংকে দে দেখো।
হ্যাঁ হ্যাঁ, আমি তো নামের বিষয় না, এটা তো চাকরি করলে এটা তো নামের বিষয়, মোর তো আর কুনাম না হয়।
ওই শোন, মুই বুঝা পাইছি তুই কি চাকরি করছিস।
হ্যাঁ, মোর মাইয়া চাকরি করে।
শুনদি সাগরদা, মুই বুঝা পাইছু একটা আমার গান করিবা গেছি চরঙ্গি না নাই মোক খুবই হাগিবা বানাইছি কাই কাই হাগিবা যাম কাহনি এই শালাক মুই দেখা পাইছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে না।
অ কইনু শালা চল তো হাগিবা যাই।
হ্যাঁ
মোক ভুট্টা বাড়ি খানাত মুই হাগিবা গেছু না নাই ওক মুই কোনে না আসা পর্যন্ত দিয়েছে ওহিস ওহিস তুই ওহিস মোর হাগা হইল মোর গেলাটা ফোন দিনু মোর গেলাটা আসিল মুই শালা চলে গেনু।
হ্যাঁ, আসিল।
ওই শালা শালা কি কইছে কয় কি নগলা কয়েছে আমার যে গাউনিয়া চেংরা গানা গেল থাকি হাগিবা এলাও আসে না কি হইল কি নাই হইল চলো দি যাই। ওই শালার কথা হয় শুনে না। হ্যাঁ ওই হচ্ছে শিল্পীলা আছে নাই শিল্পীলা পাহারাদার।
ওইলা চাকরি মুই করো না মাই, বুঝলো? এই জন্য মাই শুনো, একটা কথা কও, কথা কি শুনো, বিয়া বার করলে তর্ক করলে অনেকক্ষণ করা যাবে, ঠিক আছে না নাই?
কি
কারণ মোহ তোমার কম নহ, তোমার কম নহন, ঠিক আছে না নাই? হ্যাঁ, ডরো ডরো, ঠিক আছে মাই।
তাহলে ব্যাংক খা দিয়ে কহ কহ মুনি কই মিটা কথা।
একটা তো শিল্লুক কম। হ্যাঁ, কত টাম কখনি টাম কখনি?
মোর ভাতারের নাম ওইটা, মোর ভাতারের নাম ওইটা, মোর দেবরের নাম।
হ্যাঁ, কত সিনজা? ওরে বাবা, একটা কোয়া না বললি দাঁত কাবি না আগে আগতে ভাই। ভাই এ ভাই শুনো, তোমার কন্যাটা কেন নগেনটা চলে যাচ্ছে, আটিটা পোহা আছে, বুঝলেন না?
কি?
তাড়াতাড়ি নাঙ্গের মুখ শ্রাদ্ধ করছেন?
হ্যাঁ, নান্দি মুখী শ্রাদ্ধ কইছে কইছে কিটা তুই করিস নাকি?
হ্যাঁ, নান্দি মুখ শ্রাদ্ধ করছেন? হ্যাঁ, মানে কি এরা বলে জাহাঙ্গীরও বলে মন্ত্র শিখছে, মেলা মন্ত্র পাঠ করেছে।
তুই শুনিস নাই?
ওই চল দিরে হাগিবা যাই
হ্যাঁ, এলা কিসে হাগিবা যাবে আমাদের কন্যাটা ধরে এসে আর পার্টি বিষয়।
হামা পাটি বিছাই দেখিছি হামা পাটি বিছিবা।
হ্যাঁ, কেন তোমার আমার তো মাইয়ারা পার্টি বিষয়,
হ্যাঁ হামার এতি বেড়া শালা বিছাই হামা থাকি।
বেটা ছাড়া বিষয়, ওইটা বিয়ার পার্টি না?
হুম
লাল শাড়ি
দিগে হে বদি যাছু তোমাক ছাড়ি। ওরে অল্প বয়সে যাছ
দিকে
বৌদি তোমা
গনা সারি অল্প বয়সে তার শুভ।
ময়া ছাড়ি।
দিলে গয়না কাটি রে আরু বেনারসি শাড়ি। ওরে স্বামী দিলি মোক সাকাশে, ও বৌদি যাছু শ্বশুর বাড়ি। ওরে স্বামী দিল আকাশ, ও বৌদি যাছু। আদান দেশে।